আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আজ বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় হতে পারে এই বৃষ্টি তা দেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেওয়া পূর্বাভাস সাধারণত 90 থেকে 95% পর্যন্ত সঠিক হয়ে থাকে। তাই এরকম নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন দেখে আসা যাক। আজ বিকেল 5টা থেকে রাত 12টা পর্যন্ত সিলেট, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং এই সময় ভারতের কলকাতায় বৃষ্টি হবে। আজ রাত 12টা থেকে আগামীকাল সকাল 10টা পর্যন্ত সুনামগঞ্জ, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, ঢাকা এই সকল স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে এবং সিলেট, সুনামগঞ্জে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় ভারতের সুন্দরবনের ওই দিক দিয়ে বৃষ্টি হতে পারে। আগামীকাল সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ঢাকা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, ফরিদপুর, নারায়ণগঞ্জ এই সকল স্থানে বৃষ্টি হবে এবং বাংলাদেশের সকল স্থানে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি অথবা গুড়ি বৃষ্টি হতে পারে। এ সময় ভারতের আকাশও আংশিক মেঘলা থাকবে, তবে দু এক স্থানে গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।